কেন বলা হয় সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার? আর মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ মানুষ স্নানের জন্য হাজার হাজার মাইল দূরে কেন গঙ্গাসাগরকেই বেছে নেন? এই গঙ্গাসাগর তীর্থক্ষেত্রে যুগ যুগ ধরে বহু মানুষ পুণ্যলাভের আশায় অতি দুর্গম যাত্রাপথ অতিক্রম করে হাজার হাজার মাইল দূরে ছুটে এসেছেন। মহাভারতের যুগে যুধিষ্ঠির সহ বাকি চার পাণ্ডব এই পবিত্র ভূমিতে স্নান করতে এসেছিলেন। পরবর্তীতে বহু সাধক ও শুদ্ধ পুরুষ পুণ্যলাভের আশায় ও মোক্ষ লাভ করতে এই পবিত্র ভূমি দর্শন করতে এসেছেন। তাই গঙ্গাসাগর তীর্থক্ষেত্রটি কোনো আধুনিক তীর্থক্ষেত্র নয়। বহু প্রাচীনকাল থেকেই বহু পুণ্যার্থী বহু বাধা বিপত্তি অতিক্রম করে এই স্থানে উপনীত হতেন। বর্তমানে গঙ্গাসাগরে যাওয়ার পথ অনেক সহজ হয়েছে, তবে আগে এমন সুবিধা ছিল না। গঙ্গাসাগর যেতে গেলে বহু সমস্যার সম্মুখীন হতে হতো। নৌকাডুবি হয়ে বহু মানুষ প্রাণ হারাতো। তার সাথে ছিল জলদস্যুর আতঙ্ক। এছাড়াও ছিল কলেরা ও প্লেগের মতো মহামারীর ভয়। এত সমস্যার সম্মুখীন হওয়ার পরেও গঙ্গাসাগর তীর্থক্ষেত্র পৌঁছানো সম্ভব হতো। সেই থেকেই মানুষের মুখে মুখে এক প্রবাদে প্রচলন হয় যে সব তীর্থ বারবার আর গঙ্গাসাগর একবার। এবার দেখা যাক প্রাচীনকাল থেকেই পুণ্যার্থীরা পুণ্যস্নানের জন্য কেন গঙ্গাসাগরকেই বেছে নিয়েছিলেন। প্রাচীনকালে সাগর নামে এক রাজা ছিলেন। রাজার দুই রানী ছিল, সুমতি ও কেশনী। তাকে রাজা সাগরের কোনো সন্তান ছিল না। এরপর তিনি মহাদেবের কঠোর তপস্যা করে মহাদেবের আশীর্বাদে রানী সুমতির থেকে 60,000 পুত্র প্রাপ্ত করেছিলেন। আর অপর রানী কেশনী থেকে একটি পুত্র অসামঞ্জস্যকে প্রাপ্ত করেছিলেন। সকল পুত্ররা বড় হওয়ার পর রাজা সাগর সমগ্র পৃথিবীতে তার একচ্ছত্র আধিপত্য স্থাপনের জন্য 100টি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। এর মধ্যে 99টি যজ্ঞ সুষ্ঠুভাবে সম্পন্ন করেন, কিন্তু সমস্যা এসে দাঁড়ায় 100তম যজ্ঞে। শাস্ত্রমতে কোনো রাজা যদি 100টি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেন তার স্বর্গের ইন্দ্রত্ব প্রাপ্ত হয়। নিজের সিংহাসন বাঁচাতে দেবরাজ ইন্দ্র ষড়যন্ত্র করে 100তম অশ্বের যজ্ঞটি পাতালে কপিল মুনির তপস্যাস্থলে লুকিয়ে রাখেন। বলা হয় এই কপিল মুনি ভগবান বিষ্ণুর অবতার ছিলেন। এই ঘোড়াটিকে খুঁজতে রাজা সাগরের 60,000 পুত্র পৃথিবীর কোনায় কোনায় পাড়ি দেন। অবশেষে তারা কপিল মুনি তপস্যাস্থলে ঘোড়াটিকে দেখতে পান। কপিল মুনিকে ঘোড়া চোর ভেবে তারা সকলে মিলে আক্রমণ করতে যান। হঠাৎ সমুচ্চ স্বর শুনে কপিল মুনির তপস্যা ভঙ্গ হয়। তেজস্বী এই ঋষির ক্রোধাগ্নিতে রাজা সাগরের 60,000 পুত্র নিমিষেই ভস্মীভূত হয়ে যায়। এরপর রাজা সাগরের পৌত্র সুমান কপিলমুনি থেকে অশ্বমেধের ঘোড়াটি উদ্ধার করেন। তার পিতৃপুরুষদের মুক্তির উপায় জিজ্ঞেস করেন। পতিত পাবনী দেবী গঙ্গার মর্তে এসে সাগরপুত্রদের ভস্ম স্পর্শ করার পরেই মুক্তি ঘটবে এমন একমাত্র উপায় জানান। তবে অংশুমান 60,000 সাগরপুত্রকে মুক্তি দিতে ব্যর্থ হয়েছিলেন। এরপর রাজা সাগরের বংশধর ভগীরথ পাতাল থেকে পূর্বপুরুষদের মুক্ত করার কাজটি হাতে নেন। এরপর রাজা ভগীরথ ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু ও ভগবান শিবের দীর্ঘ কঠোর তপস্যা করে দেবী গঙ্গাকে মর্তে আনতে সক্ষম হয়েছিলেন। দেবী গঙ্গাকে নদীরূপে পৃথিবীতে অবতরণের পর তিনি কপিল মুনি তপস্যা স্থলে রাজা সাগরের 60,000 পুত্রের ভস্মর উপর দিয়ে প্রবাহিত করে তাদের আত্মাকে মুক্ত করেছিলেন। যে স্থলে রাজা সাগরের 60,000 পুত্রের মুক্তি ঘটেছিল সেই স্থানটি ছিল গঙ্গা ও সাগরের সঙ্গমস্থল কপিল মুনির আশ্রম। এই কারণেই যুগ যুগান্তর ধরে লক্ষ লক্ষ মানুষ পাপ থেকে মুক্তি পেতে, মোক্ষ লাভের জন্য এবং আরোগ্য লাভের জন্য এই মহান সাগর গঙ্গাসাগরকেই বেছে নিয়েছেন। বলা হয়, ভগীরথ যেদিন 60,000 সাগরপুত্রর আত্মাকে মুক্তি দিয়েছিলেন সেই দিনটি ছিল মকর সংক্রান্তি। তাই প্রতি বছর মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ঐতিহ্যবাহী মেলা গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হয় এবং লক্ষাধিক মানুষ মহাসমারোহে গঙ্গা স্নান করে মহাসমারোহে আত্মার শুদ্ধি করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।